বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বিশেষ করে একটা বিরল প্রজাতির বিশাল বড় একটা পাখি ধরা পড়ছে, আমরা একটু দেখাইমু পাখিটা কি জাত পাখি, আপনারা আমরা লগে থাকবা। বিশাল বড় একটা পাখিও ধোকা হঠাৎ করে উসমানীনগরের আকাশ তাকি পড়লো একটা বিশাল বড় পাখিও ধোকা। আহ বিশেষ করে আওরও ধরা পড়ছে, অনেক মানুষ জড়ো হয়ে গেছেন পাখিটা দেখার লাগি। আমরাও খবর পাই আইছি, ও ধোকা কত মানুষ। আচ্ছা, তো বিশেষ করে পাখিটা কি জাত পাখি আপনারা যদি কেউ চিনেন তা আপনারা কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আহ হঠাৎ করে ও দোকা ডাকনা, ইয়া মালিক ডাকনা, ও দোকা ডাকনা, ও দোকা এটা কি জাত পাখি আপনারা যদি কেউ কইতে পারেন। তো বিশেষ করে আসলে বন বিভাগের কর্মকর্তা যারা আছেন যদি কেউ দেখে থাকেন আপনারা লাইভ, তো বিশেষ করে যোগাযোগ করতে পারেন। এটা হইল উসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, ইশাগ্রাই গ্রাম। তো ও দোকা পাখিটা, ও দোকা এটা বিশাল বড় একটা পাখি, এটা কি জাত পাখি এখন পর্যন্ত কেউ কইতে পারে না। কেন যারাও আছেন তারার লগে আমরা মাতমু। তো ও দোকা, ও দোকা সে কইতা কি দেখরা একটু কমেন্ট করিয়া জানাইবা। বিশাল বড় একটা পাখি, ও দোকা দেখি ওটা লাড়া দো চাই দেখি খোল্লা তুলা দে না কানে। ও দোকা, ও দোকা, ও দোকা। আপনারা যারা দেখরা শেয়ার করবা, অবশ্য শেয়ার করবা। বন বিভাগের কর্তৃপক্ষ যারা তারা নজরও হওয়ার লাগি আপনারা যদি শেয়ার করেন তে আমরা উপকৃত হইম। এবং পাখিটা আসলে চিনা যান না কি জাত পাখি। আপনারা কমেন্ট বক্স কেউ কয়রা দনেশ শঙ্কর, কেউ কয়রা ইগল পাখি, কেউ কি জাত পাখি। আসলে অনেকে কমেন্ট করে এমনি সিজান আহমেদ ভাই এটা শকুন পাখি, এটা শকুন পাখির মতন মনে হর, তবে কেউ নু কয়রা এটা শকুন না, এটার গলা বাট্টি, শকুনের গলা টুট লম্বা থাকে। আপনারা যারা যারা এমনি সাকিব আহমেদ ইগল পাখি ভাই, কালাম আহমেদ শকুন। আচ্ছা, আপনারা মন্তব্য করতে থাকুকা এবং বিশেষ করে বন বিভাগের কর্মকর্তা যারা আছেন তারা যদি একটু যুক্ত হন আমরা লাইভতে, আপনারা জানাইবা যে এই পাখিটার এখন করণীয় কি। জাকির সুলতান সাইম সাপ, এটা সাপ বলতে বুঝলাম না, বিলুপ্ত শকুন। তো বিশেষ করে শকুন আমরা দেশের আকাশটা কি হঠাৎ করে বিলুপ্তির পথে, বিলুপ্তি হয়ে গেছে, আমরা শকুন দেখি না সচরাচর। তো বিশেষ করেও দোহকা তার খিজাত লম্বা লম্বা নৌক, ও দোহকা,
ওই বা
ও দোহকা, ও দোহকা, তার পাখা, তার পাখাটা দেখোকা আপনারা কতখান লম্বা। এটারে ধরছো কুনানো ভাই, একটু তা কইবাইনি।
ও মাহফুজে ধরছে, মাহফুজে।
মাহফুজ, মাহফুজে ধরছো নি? মাহফুজে, মাহফুজে কও দেখো আমারে খামার মারবো র। মাহফুজ কও যাই কুনানো ধরছো এটারে?
এটা ধরছি আমরা মাঝগাঁওর জাইট চাচার আম গাছের উপরে।
আম গাছের উপরে।
যে আম গাছও পাইছি, উইরে এই আম গাছও বইছে।
এটা বয়াত পাইছো নি আম গাছ না?
আমি ফালাইছি টাইনা, জাইট চাচার উঠানো গেছে, উঠান থেকে ধরতে পারছে না, আমরা দৌড়ে লিয়ে গেছি। যাওয়ার পরে ও আলখা আখলিস বুড়ার আড়ার মাঝে দৌড়ে গিয়া ধরছে।
আড়া তকটারে দৌড়াইছে, কোনটা কি দৌড়িয়া গেছে হন?
জি জি জি, অন থেকে দৌড়িয়া উড়াল দিয়া গেছে, অন্য অন্য যাওয়ার পরে আড়া থামাইছে, আড়া থেকে আমরা দৌড়ে লিয়েছি।
আচ্ছা, আড়া থামানির পরে এটা যে সময় দর্শ সংলা উংলা মারছে নি, সেও আহত হতো না তো?
না না না,
আচ্ছা, ও দেখো ফাঁকিটা, ইয়া মালিক, ও দেখো বিশাল বড় পাখিটার ওজন কত কান হইব অনুমানিক যে বইয়ান লাই?
ওজন এক দশটাই বারো কেজি হইব, তুলা দেওয়া যান না।
ইয়া মালিক,
হ্যাঁ।
ইয়া। তো আচ্ছা নজির ভাই, এই পাখিটা তুমি তো জীবনে বহুত পাখি টাকি দেখলাই, এই পাখিটা কি জাত পাখি? কেউ কর ধনেশঙ্কর, কেউ কর ইগল পাখি, কিতা কিতা মনে হর?
আমি চিনতে পারলাম না বা, চিনতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা, এটা তো শকুন পাখির মতো লাগেন না?
না,
শকুনের তো টুট আরো লম্বা থাকে, নৌকা আরো লম্বা থাকে।
লম্বা থাকে।
এটা কি জাত পাখি?
কিতা কইবা, আশ পাখি লাগান লাগে।
হ্যাঁ,
আশ পাখি লাগান।
বাদ দিলা রে।
ও দৌকা
ওই
না উঠ লাগে। ও দেখো তো রাজা সোলান করলা, রাজা সোলান করলা, রাজা সোলা।
নটক মরর বাচ্চা, ও দৌকা। তো বিশেষ করে
এটা ফালমু না,
তাহমিদ হাসান তাসকিন ভাই দর্শক এনে এটা আসলে ভাই বাচ্চাইন্তরে যদি ক্ষতি করে, মানে লোকালয় থাকি এটা সরাসরি আইয়া মানুষের বাড়িত গাছও উঠানো আইয়া উড়িয়া আইয়া পড়ছে, অনেকটা ভয় ভীতির মাঝে এলাকার ছোট ছোট বাচ্চা তারা ধরছে। ধরার পরে এখন আমি হঠাৎ করে আইলাম, পাখিটা আসলে চিনার কোনো বোঝা যান না, শকুন যে এত বড় শকুন হয় আমি তো আসলে কল্পনার বাড়া। তো
চৌকু মানছো তো বলান হোক।
হ্যাঁ
আর চৌক টুক দেখলানি আপনারা, ও দৌকা। এটা হইলো অনেকে জানতা স্যার এটা কোন জায়গা, এটা হইলো উসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের ইশাগরাই গ্রাম মাঝপাড়া। বিশেষ করে পাখি মারা দণ্ডনীয় অপরাধ, যার কারণে এই পাখিটা এখনো সুস্থ এবং জীবিত অবস্থায় আছে।
আছে।
আমরা এটারে বন বিভাগের আওতায় নেওয়ার লাগি বিনীত অনুরোধ জানাবো। এলাকুদ্দিন, এটা পরিবেশ বান্ধব পাখি, আমি অনুরোধ করতেছি পাখিটাকে মুক্ত করে দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। পাখিটা ছাড়লে উড়াল দিব নিবা।
দিলেই
হ্যাঁ, আচ্ছা, তে আমরা লাইভের মাধ্যমে পাখিটারে আজকে ছাড়ে দিব। আমরা যারা অনেকে আমরা কয়রা আসলে আমরা লাইভ থাকাকালীন অবস্থায় এখন নাই, এখন নাই, উবাও
উঠতো না রে বা, উঠতো না।
দেখি সারার বাদে দেখি কিতা করে, যদি উড়াল দিলাই, উড়াল দিয়া যদি আগে তারে ছাড়ে দিব আমরা। তো দর্শক, বিশেষ করে আমরা চিল পাখি হাসান চৌধুরী কোন জায়গাত ভাই? এটা হইলো উসমানীনগর উপজেলার ভাই তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড ইশাগরাই। আমরা পাখিটারে সারি দেওয়ার চেষ্টা করলাম, অনেক আয়রা পাখিটারে দেখতা এক নজরে যারাও আয়রা তারারে আমরা দেখাইলিমু, দেখাইয়া পাখিটারে আমরা অবমুক্ত করিলিমু। পাখিটা যদি উড়াল দেওয়ার মতো সামর্থ্য থাকে আমরা সারি দিমু। ওখন না, ওখন না।
বেটারে দিলাও টাকা আসছিল নাই।
আহ বিশেষ করে আবু সাইদ চৌধুরী ভাই, পাখিটা সুন্দর। বিশেষ করে আমরা প্রবাসর ভাই বোন সকল যারা আছেন আপনারা দেখার সুবিধার্থে এখন সারিও না। এমডি মুরাদ আহমদ কোন জায়গাত ভাই? তো আমরা পাখিটা সারি দিমু, পাখি সারি দিমু আমরা এখানে নিঃসন্দেহ। আমরা একটু সিদ্ধান্ত একটু বুঝিলা, এটা বিরল প্রজাতির পাখির শকুন। ধন্যবাদ ভাই শাহ হেলাল আহমদ ভাই, এমডি মুরাদ আহমেদ কোন জায়গাত ভাই? এটা হইল ওসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়ন। আচ্ছা, এই পাখিটা যে ধরছেন ও দোকা মাহফুজ, তাই আসলে বাড়ির ভিতরে আইয়া পাখিটা হঠাৎ করে আইয়া পড়ছে। পড়ার পরে পয়লা বয় পাইলিছেন, বয় পাওয়ার পরে আরো ছোট ছোট বাচ্চা যারা সরুতাইতে মিলিয়া দৌড়াইয়া প্রায় এক জঙ্গলের ভিতরে হামাইছে, হামানির পরে দৌড় হয়েছে। তো এখন এই পাখিটারে আমরা চেষ্টা করবো অবমুক্ত করার। যদি এটা উড়াল দিলায় আমরা উড়াল দিলাম।
এর নাম তো শহীদুল্লাহ।
আমজাদ আলী লাল ভাই, অনেক সুন্দর পাখি।
শহীদুল্লাহ।
এটা যদি অবা এটা যদি আশ্রা মারে তে ক্ষতি হইব, এটা যদি আশ্রা মারে তে ক্ষতি হইতে পারে, যার কারণে
বানার আনবা এই বানা ও বানারান দেরাই
দেখি কত বড়। হ্যাঁ আচ্ছা, এটা কি জাত পাখি চিনছ নিবা?
এটা হেওলা বাকি, হেওলা বাকি, এটা খাওয়া যায় না, খাওয়া যাইজ নাই।
হেওলা পাখি। এটা খাওয়া যায়নি? খাওয়া যায় না, যায় নাই। আচ্ছা, তো বিশেষ করে এটা অনেক সুস্বাস্থ্য এবং তার শরীরে অনেক মাংস আছে, অনেক বয়সও আছে তার। তো আমরা পাখিটা
অনেক বয়স আছে, তার শরীর অসুস্থ গতিকে এইখানেও দুর্বল হইয়া পড়ি যাচ্ছে, বুঝছো নি?
আচ্ছা, তো বিশেষ করে আচ্ছা বাবা এরে ও জমিন লইয়া উক না দাও, একটা জমিন ও ন হ্যাঁ না। তো বিশেষ করে যারা দেখরা শেখ আনোয়ার হুসাইন বাজ পাখি এই সারার পরে দৌড়তে নি না,
দৌড় দে, উড়াল দে না, খালি মাটি বাই দৌড়।
মাটি বাই দৌড়ে নেই নি
সারসান দিদি।
ইবা ফেক ওবাই সারো, ওবাই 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 খোলা আকাশ আছে, ওবাই দি সারো দেখি। হয় তো ও দেখো কি জাত বড় একটা পাখি, তুলা দেওয়া যান না, তুলা দেওয়া দেখিও সংলা মারবো, সংলা মারবো দেখিও, সংলা মারবো দেখিও। এ উবা উবা এ উবা অনুবা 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 অনুবা, আমি আগে দিয়ে যাই, আমি আগে যাই। এ উবা আস্তে আস্তে আমরা পাখিটারে এখন অবমুক্ত করমু বন্দর মাঝখানো নিয়া। তো পাখিটারে আমরা সারমু, সারার পরে আপনারা বুঝতে পারবা এটা যদি সুস্থ থাকে তো এটা যাইব কি, আর যদি অসুস্থ থাকে তো এটা যাইতে পারতো না। এটা সুস্থ থাকলে এটা যাইব কি, আর নাইলে যাইতে পারতো। কত মানুষ দেখতে দেখতে পারো আপনারা জড়ো হয়েছেন। আচ্ছা বাবু অন অন এই এই পাখিটা সারো, চাই দেখি সারো
নিচে যাও না স্যার মু।
তো, নিচে আও, নিচে আও, নিচে আও। হইছে হইছে হইছে, উবো উবো উবো, হর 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 বে।
দিতাম নিবা।
আর স্যার না, এমনি সারি দো, এমনি সারি দো, দেখো যায়নি। সারো সারো, না না, হুরুতাইন ধরো রাও।
যাইতো না রে ভাই, এটা
পাখিটা সারার পরেও জান না, এর কারণটা কিতা জানতাম না। তো
কোনো অকুল না রে ভাই।
এটা এটা কি জাত পাখি? এ দেখি তো, উড়াল দেয়নি, উড়াল দেয়নি। গেছে কি, গেছে কি, গেছে কি, গেছে কি? যাও, ও দেখো পাখিটা দাঁড়, ও দেখো পাখিটা দাঁড়। আমরা এই মুহূর্তে একটা পাখি অবমুক্ত করলাম। আমরা বিলুপ্তির পথে একটা শকুন পাখি একটু আগে ধরা পড়ছিল। আচ্ছা, আর এটা ধরিও না। তো যাই হোক।